আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। এবং কালকের যে লং মার্চ গাজা যে অনুষ্ঠিত হয়ে গেল, আমাদের মুসলমানের সব থেকে আমরা পারি আর না পারি যেটা আমরা দেখিয়ে দিয়েছি, আজকে আমরা অনেক ধন্য। আমরা আমাদের ধর্মীয় প্রাণ ভাই গাজার উপরে যেভাবে বর্বরতা হয়েছে তার প্রতি আমরা প্রতিবাদ জানাই। তো সবাইকে অনেক ধন্যবাদ। তো আসলে সবাই আমরা এভাবে পাশে দাঁড়াইলে হয়তো কোনো দিনও আমাদেরকে ক্ষতি করতে পারবে না। সবাই সবার কাছ থেকে আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে অবশ্যই সমস্ত কিছু সম্ভব। যাই হোক, আমি বেশি কিছু বলবো না ওই বিষয়ে। তো আবার সামনে ডাক আসতে পারে, সবাই মিলে একত্রিত হব। তো যে বিষয়টা জানানোর জন্য আমি আপনাদের মাঝে ভিডিও করতেছি সেটা আমি আপনাদেরকে জানাই এবং তুলে ধরার চেষ্টা করব। তো যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে, তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ওনারাও দেখতে পারে, এই প্রবলেম থেকে সলভ করতে পারে আর কি। তা আমি যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে যে সব কবুতরগুলো আছে, দেশি জাতের এবং বিদেশি জাতের যেগুলো কবুতর দেখতে পারতেছেন। তো সব থেকে বড় সমস্যা হচ্ছে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই যে দেখেন কাক, ওকে আমি একটু আগে যে ঠেঙানিটা দিছি এই লাঠিটা দিয়া, তারপরে ও এখান থেকে যাচ্ছে না। দেখেন কিভাবে ডাকতেছে, ওই যে দেখেন কিভাবে ডাকতেছে, দেখেন ওই যে উড়ে গেল, আবার দেখেন 2 মিনিট ওই যে, ওই যে চলে আসছে। করে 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 যদি গুলি করতে পারতাম। ওই দেখেন, ওই দেখেন, আমি এখানে চলে আসছে। এত সাহস এই কাকটারে, ওরে যতই খেদানোর চেষ্টা করি ও কোনো মতেই মানে যেতে চাচ্ছে না এখান থেকে, কারণ এখানে খাবারের সন্ধান পেয়েছে। আর সবসময় বাচ্চাগুলাকে খেয়ে ফেলে। বাচ্চাগুলা খুবই সুন্দর সুন্দর বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাগুলা যেভাবে ও খাচ্ছে, তো এভাবে খেতে থাকলে কিছু আর থাকবে না। অনেকগুলা বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলা খেয়ে ফেলতেছে। এই রুমের আমি একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। এদিকে বাচ্চাটার পায়ে কি অবস্থা দেখেন, মুখে টুকে কি অবস্থা। এই জায়গায় আর একটা বাচ্চা থাকার কথা, দুইটা বাচ্চা ছিল, এখন দেখতেছি না। দেখেন ওই যে কাকটা ডাকতেইছে, ডাকাডাকি করতেইছে কাকটা। নিচে একটা আছে। এই জায়গা একটা বাচ্চা থাকার কথা।